কি ভাবছেন, খুব মজা হচ্ছে তাই না? অনেক আনন্দ পাচ্ছি আমরা। আসলে কিন্তু এটা আনন্দের জিনিস, আবার ভয়েরও জিনিস। তো প্রথম প্রথম কিন্তু খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে আহ কি সুন্দর দোল দিচ্ছে। তো যখনই একটু জোরে আর কি দোলটা দেওয়া শুরু হয়েছে তখনই কিন্তু সবাই ভয় পাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক, আমি প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিলাম, তারপরে আর কি ভাবতেছিলাম যে না, এটা যখন উঠেই পড়েছি তখন আমাকে শেষ পর্যন্ত যেভাবেই হোক সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। তো যাই হোক, আমি অনেক শক্ত করে ধরেছিলাম। তো আমি তো একরকম ছিলাম, কিন্তু সবথেকে বেশি ভয় ছিল আমার ভাই। এই যে দেখেন আমার ভাই কিন্তু সে মানে প্রথমে কিছু ওইভাবে বলেনি, কিন্তু কিছুক্ষণ পরেই সে মানে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। আমরা মোট পাঁচজন ছিলাম, আমি, আপনাদের ভাইয়া, আমার আব্বু আম্মু আর আমার ছোট ভাই। তো যাই হোক, আমরা তিনজন উঠেছি, আব্বু আম্মু উঠেনি। আব্বু আম্মু বলছে যে না, এগুলো উঠবে না। তো যাই হোক, তারা না উঠে কিন্তু ভালোই করেছে, কারণ নৌকাতে আমরা যেহেতু অল্প সংখ্যক মানুষ ছিলাম, তো এই যে দোলটা যে দিচ্ছে এটা কিন্তু অনেক জোরে জোরে দিচ্ছিল, আর এত জোরে দেওয়ার কারণে কিন্তু এত ভয় লাগতেছিল। আমি আর আমার ভাই একটু বেশি ভয় পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে আমরা দুজন হয়তো পড়েই যাবো, এরকম একটা অবস্থা। কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু অনেক মজা পাচ্ছিল, সে একটুও ভয় পায়নি। আপনাদের ভাইয়া এখানকার এই ভাইয়াদের বলতেছিল যে যত জোরে পারেন দেন, সমস্যা নাই। কিন্তু আমি আর আমার ভাই যেহেতু ভয় পাচ্ছিলাম সেহেতু অত জোরে আর কি দিতে পারে নাই। তারপরেও কিন্তু অনেক জোরে জোরে চলছে, আমরা কিন্তু রীতিমতো চিল্লাচিল্লি করতেছিলাম। যখন এই যে জোরে দোল দিচ্ছিল তখন দেখেন আমি কিভাবে চিল্লাই উঠছি।
আর আমার চোট এই বেটা, ওরা ভয় পাচ্ছে, দেখছো তাহলে?
তো যাই হোক, আমি প্রথম প্রথম একটু বেশি চিল্লাচিল্লি করতেছিলাম, তারপরে মোটামুটি এটার সাথে নিজেকে মানিয়ে নিয়েছি। ভাবতেছিলাম যদি এখান থেকে কোনোভাবে পড়ে যায় তাহলে তো হাড্ডি গুড্ডি একটাও থাকবে না, এই ভয়ে নিজেকে মানিয়ে নিচ্ছিলাম। আর ভাবতেছিলাম যে এত শক্ত করে ধরে থাকবো যে যত জোরে দিক আমি আর পড়বো না। কিন্তু এখন আমার ভাই আবার চিৎকার দেওয়া শুরু করলো।
এই চোখ বুজে থাক, চোখ বুজে থাক, চোখ বুজে থাক, চোখ বুজে থাক। ভয় নাই, চোখ বুজে থাকো, চোখ বুজে থাকো। এই মাথা নিচু করে থাক। হয়ে গেছে, হয়ে গেছে, চোখ বুজে থাক।
ওরে সর্বনাশ, এত ভয় হলে হয়।
তো আরও কিছুক্ষণ নৌকায় চড়া হতো, কিন্তু আমার ভাইয়ের জন্য আর হলো না। তো যাই হোক, ও যেহেতু ভয় পাচ্ছিল ওই জন্য আপনাদের ভাই বললো যে থাক, আর দেওয়ার দরকার নাই, কারণ আমার ভাই কান্নাও করে দিয়েছে। সে মানে জোরে জোরে কাঁদতেছিল আর বলতেছিল ভাইয়া থামেন।
হুম।
এই যে আমার ভাই বলছে যে আমি আর উঠবো না, মানে ও এতটাই ভয় পাইছে যে ও আর কখনোই নৌকায় উঠবে না, এটাই বলতেছিল। তো যাই হোক, আনন্দের মধ্যেও কিন্তু অনেক ভয় পাওয়া হয়েছে আজকে। আর আমার আব্বু বসেছিল, কিন্তু আমার ভাইয়ের কান্না দেখে সে উঠে চলে আসছে যে আমার ভাইকে নামাই নিবে।
না থামলে কি করে নামাবে? পরে ই আছে না একটা,
গানের সাথে ই আছে।
এক লাখ লাখ থামে যাবে,
দেখ পার্কে সঙ্গীতের একটা।
স্মৃতি থাকি যাবে, চিল্লাছে।
আপনাদের ভাইয়া, আমি, আমার আব্বু আম্মু আর আমার ভাই আজকে কিন্তু অনেক সুন্দর একটা সময় কাটালাম আলহামদুলিল্লাহ। আব্বু আম্মুর সাথে এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর সময় কাটাতে পেরে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আসলে বাবা মায়ের সাথে এরকম সময় কাটাতে পারাও কিন্তু ভাগ্যের ব্যাপার। বাবা মা সন্তান সবাই যদি একসাথে এরকম একটা সময় কাটাতে পারা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তাই আমাদের এত ব্যস্ততার মধ্যেও শত কাজের মধ্যেও কিছুটা সময় বের করে নিজের পরিবারের সাথে এরকম সুন্দর একটা সময় কাটানো উচিত। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিব। অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ওরে আল্লাহ, যে কোথাও আমি তো মনে করছি স্টক করে ফেলবে এরম ভাব।
আমি তোকে দেখে হাসছি যে কাহিনী ব্যাপারটা। এই ভুল ভাই, এই ছেলে মেয়ে আসছে।